বাজার যাচ্ছ আজকে?
হ্যাঁ।
আরে এরম ওয়েদার তো সব পাবে সবজি, সব ভিজে ভিজে সবজিগুলোকে নিয়ে চলে আসো।
কি করা যাবে? আর কি করা যাবে? কালকে গেলেও একই পাবো।
কি বাজে দেখো, তাও এখন একটুখানি পরিষ্কার হয়েছে সামান্য হলেও।
এই বেলা গিয়ে নিয়ে আসবি বাবা, তারপর আবার বৃষ্টি এসে গন্ডগোল হয়ে যাবে।
সকালবেলা সকালবেলা পুরো অন্ধকার তখন। কে তুমি এসে গেলে?
হ্যাঁ,
আর দেখো আজকে আবার দেখো এখন কেমন ওয়েদারটা হয়ে গেল,
এই তো আসবে, আজকে তো আর বেশি হওয়ার কথা আছে,
সারাদিন বোধহয় বৃষ্টি পড়বে।
বেশি হওয়ার কথা।
এই ব্যাগটা বেশ ভালো হয়েছে, একদম বড় সড়ো ব্যাগটা। কি এনেছো আজকে? দেখি পেয়ারাগুলো কেমন এনেছো আজকে?
একটু হবে, 1 কেজি, খারাপ না।
ভালো। মাছ কি এনেছো দেখি? ও থালাটা তো দিতে হবে, ধরো দেখি কি কি মাছ এনেছো, খোলো।
কাটা পোটা আছে,
এটা কি মাছ?
পমফ্রেট মাছ,
ও পমফ্রেট এনেছো, আচ্ছা।
লোটে
লোটে, বাবা।
500।
আর কাটাবো না, তিন রকম মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর খুলছি না।
ঠিক আছে। পমফ্রেট মাছ, হ্যাঁ গো, পমফ্রেট মাছের সাইজগুলো ভালোই এনেছো না?
হ্যাঁ,
খারাপ না, ভালো হয়েছে পমফ্রেট মাছগুলো। পমফ্রেট মাছ, লোটে মাছ, তবে লোটে মাছটা অনেকটাই কম এনেছো।
হ্যাঁ, একদিনে একদিনে কি হবে?
আর এখানে আছে কাটাপোনা মাছ,
500 মাছ আছে।
আছে কাটাপোনা মাছ, তিন রকম।
এই তো লাউ নিয়ে এসছি।
অল্প করেই এনেছো তো বাজার?
ওই তো
যেমন বাজারটা একটু অল্প আনছো বলে তো উঠে যাচ্ছে, কিন্তু বেশি বাজার এলেই কিন্তু সেই পড়ে থাকে।
অল্পই অল্প অল্পই এনেছি।
ভালো লাগছে তরকারিটা?
মিষ্টি মিষ্টি হয়েছে
টমেটো ছিল না, ওই জন্য তরকারিটা আর একটু ভালো করে হয় এটা।
না?
টমেটো না থাকলে, আজ এনেছো টমেটো?
মিষ্টি মিষ্টি।
এনেছো? টমেটোগুলো শক্ত হচ্ছে কেন গো? দেখতে লাল কিন্তু কেমন যেন শক্ত শক্ত টমেটো।
এখনকার টমেটো না, কলা মোটা,
হুম,
সব কিছু
না, রুটি হচ্ছে। বসেছে এরকম ওয়েদারে।
হুম হুম।
দেখো একটু আকাশটা পরিষ্কার হলো, আবার কিরকম অন্ধকার হয়ে এলো। কাচাকুচি করার যে কি অসুবিধা হচ্ছে কি বলবো।
বাজারটা তো হয়ে গেল।
হুম, কিন্তু ওই যে সবজিগুলো সব তোমার ভিজেই থাকবে।
সব রাখো, হ্যাঁ, সরিয়ে রেখে দাও।
হ্যাঁ, একটু ছড়িয়ে রাখতে হবে, একটু পরে তুলবো।
মেজো ঘরে সরিয়ে রেখে দাও, মেজো ঘরে
হ্যাঁ, কিন্তু ঘরে জায়গা আছে তো, দুটো ঘরেই।
যখন একটা ঘরে ঘরে না, ওইটা মেজো ঘর তো ইউজ হয় না, ওই দেবো, এটা তোমরা আসা যাওয়া করি।
এখানে তো বাইরে বারান্দাতেও জায়গা আছে, কি ওখানে এখানেই ছড়িয়ে রেখে সঙ্গে সঙ্গে ফ্রিজটা কাছে তো তুললে সুবিধা হয়, ওই জন্য এখানেই রাখা হয়। রুটিটা হয়ে গেলে তারপর এখানেই না এ করবে, বাজারটা ছড়িয়ে রাখবে।